সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওহাল্লাহু ইলা ঈসা আলাইহিস সালাতু ওয়াসালাম ইয়া ঈসা আমিন বিমুহাম্মাদিন ওয়া'মুর মান আদরাকাহু মিন উম্মাতিকা আন ইউমিনু বিহি ফালাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদামা ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুল জান্নাতা ওয়ালান নার ওয়ালাকাদ খালাকতুল আরশা আলাল মা ফাদতারাবা ফাকাতাবতু আলাইহি আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাসাকানা ইয়া নবী
সালামু আলাইকা ইয়া রাসূল
সালামু আলাইকা ইয়া হাবিব সালামু আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মরণে আপনি আসিয়েন, কবরে আপনি থাকিয়ে, সওয়ালে জবাব মিলায়েন, হাউজে কাউসার পিলায়েন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মদিনার অলি গলিতে মন যে চায় ঘুরিয়া বেড়াইতে, কবে যে যাব মদিনা মনে তো আর যে সহে না। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم وفق لنا لما تحب وترضى من القول والفعل والعمل. اللهم إنا نسألك حبك وحب رسولك. اللهم إنا نسألك حبك وحب رسولك وحب من أحبك يا رب العالمين. আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, রাত্র গভীর থেকে গভীরতর হয়ে যাচ্ছে। আল্লাহ তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার সফর অবস্থায় আছি, দুটা হাত বাড়াই দিলাম। আয় আল্লাহ, আমার কোনো এলেম কালাম নাই, আমল আখলাক খুব একটা ভালো না, কিন্তু আমি একজন মুসাফির, দ্বীনের দাওয়াতের কাছে সফরে আছি। আয় রব্বুল আলামিন, আপনার কুদরতি কদমে ফরিয়াদ, দয়া করে আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলি এই মুহূর্তে ক্ষমা করে দেন। আয় রব্বুল আলামিন, গুনাহ করতে করতে আমরা একেবারে জাহান্নামের কিনারায় চলে এসেছি। আজকে যদি আমাদের কারোর মৃত্যু হয়ে যায়, আগামী দিন জোহর হতে হতে কার কবরটা জানি জাহান্নামের গর্ত হয়ে যায়। আয় মালিক, তোমার দরবারে ফরিয়াদ, আয় আল্লাহ, আমাদের দুনিয়ার গুনাহগুলি দুনিয়াতে তুমি নেক দ্বারা পরিবর্তন করে দাও। আয় আল্লাহ, আজকের হাদিয়া লক্ষ গুণ পাড়াইয়া উম্মতের কান্ডারি নবীজির রওজা ধরে সোনার মদিনা নূরের মদিনায় পৌঁছা দাও। আম্বিয়ায়ে কেরাম থেকে আজ পর্যন্ত যারা পরিমাণ ইমান নিয়ে যারা কবরে, আল্লাহ দয়া করে প্রত্যেকের কবরে কবরে আজকের হাদিয়া পৌঁছা দাও। আই মালিক, আমরা যারা আছি, কে জানে আছি আমার মতন বাবা হারায় হাত তুলে রেখেছে, কে জানে আছে মা জননী অন্ধকার কবরে শায়িত হয়ে আছে। আয় আল্লাহ, আপনার কুদরতি কদমে ফরিয়াদ, দয়া করে আমাদের দুঃখী মা বাবার কবরগুলাকে এই মুহূর্তে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, আমাদের আদরের দাদা দাদি, নানা নানি, মাতৃকুল পিতৃকুল, শ্বশুর শাশুড়ির কুল, যত মানুষ কবরে সেই তো আছে, আল্লাহ দয়া করে প্রত্যেকের কবরে কবরে আজকের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, এই গ্রামের আনাচে কানাচে, আমতলায় জামতলায় বাঁশতলায় পুকুর পাড়ে, আয় আল্লাহ পাহাড়ের উঁচুতে কবরস্থানে যত মানুষ শায়িত হয়ে আছে, আল্লাহ দয়া করে আজকের হাদিয়া প্রত্যেকের কবরে কবরে তুমি পৌঁছায়া দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই গভীর রজনী তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ যারা টাকা পয়সা যুক্তি বুদ্ধি পরামর্শ জায়গা দিয়া এই বাগান সাজিয়েছেন, এই মাদ্রাসা সাজিয়েছেন, আল্লাহ দয়া করে আজকের হাদিয়া তাদের আমল নামায় সদকায়ে জারিয়ার হিসাবে তুমি পৌঁছায়া দাও। আয় আল্লাহ, যারা টাকা দিয়া পয়সা দিয়া যুক্তি বুদ্ধি পরামর্শ দিয়া এই মাহফিল সাজিয়েছে, আয় রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ দয়া করে আজকের হাদিয়া আল্লাহ তাদের প্রত্যেকের আমল নামায় সদকায়ে জারিয়া হিসাবে তুমি পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের মাঝে অনেকে অসুস্থ আছে, সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় রব্বুল আলামিন, অনেকেই আল্লাহ অভাবগ্রস্ত আছে, অভাব তুমি দূর করে দাও। অনেকে ঋণগ্রস্ত আছে, ঋণ থেকে উদ্ধার করে দাও। আয় আল্লাহ, অনেক ধরনের অনেকে অনেক ধরনের মুসিবতে আছে, আল্লাহ দয়া করে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করে তোমার গায়েবে খাজানা থেকে আমাদেরকে সাহায্য করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, হাতটা নামাইতে মন চাচ্ছে না, সফর অবস্থায় আছি। আমার এক চাচি আম্মা আজকে এই মঞ্চে ওঠার আগে খবর পাইলাম ইন্তেকাল করেছে। আল্লাহ দয়া করে আজকে আল্লাহ ওনার জিন্দিগির গুনাহগুলি তুমি ক্ষমা করে দাও, মানবীয় ভুল ত্রুটিগুলো ক্ষমা করে আল্লাহ ওনার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও।